আজকে আমার কাছে যে ফোনগুলো আছে প্রত্যেকটা ফোন দশ থেকে এগারো হাজার টাকার ভেতরে। সো কথা না বাড়াই আমরা ফোনগুলো আপনাদেরকে পরিচয় করাই দিই। যারা আপনারা দশ থেকে এগারো হাজার টাকার ভেতর ফোন কিনতে চান এবং মার্কেটে যেয়ে দুই একটা দোকান ঘোরার পরে ডিসিশন নিতে পারেন না যে কী ধরনের ফোন কিনবো, এবং সবথেকে বড় কষ্টটা হয় দশ এগারো হাজার টাকার ফোনের মডেলের নামই আমরা মনে রাখতে পারি না। প্রথমেই আমি যে ফোনটা দেখাবো সেটা হলো POCO C fifty five. এই মডেলটার নাম আপনি মনে রাখবেন সবসময়, POCO C fifty five. এই ফোনটা আপনি আনঅফিসিয়ালি দশ থেকে এগারো হাজার টাকার ভেতরে আপনি পেয়ে যাবেন। আর শর্ট ডেসক্রিপশনে আমি POCO C fifty ফাইভের এই ফোনে আপনি এইচডি প্লাস একটা ডিসপ্লে পাবেন এবং পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পাবেন, ফিফটি মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা পাবেন এবং মিডিয়াটেক হেলিও জি এইটটি এইটের একটা প্রসেসর আছে এই ফোনটাতে। ব্যাটারি পারফরমেন্সটাও এই মডেলে খুব ভালোই পাবেন। সো আপনাদের প্রথম যে চয়েসটা থাকবে সেটা হলো POCO C fifty five. দ্বিতীয় যে ফোনটা আপনাদেরকে আমি দেখাবো সেটা হলো আমাদের টেকনো ব্র্যান্ডের। টেকনোর এই সিরিজটা খুবই নাম করছে। টেকনো আমাদের made in Bangladesh phone, warranty ক্লেমটা আপনি খুব সহজে পাবেন। টেকনো স্পার্কের গো টোয়েন্টি ফোর সিরিজের এই ফোনটা আপনি দশ থেকে এগারো হাজার টাকার ভেতরে পাবেন এবং এই ফোনেও পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আছে, সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির একটা বড় ডিসপ্লে আছে। টেকনো গো এই ফোনটাকে আপনি আপনার উইশ লিস্টে রাখতে পারেন। এই ফোনটাও আমার চয়েসে খুবই ভালো একটা ফোন হবে। আপনারা যারা REALME ফ্যান আছেন তারা আপনারা এই REALME ফোনটাকে দেখতে পারেন। এই ফোনটা একটু পুরনো হলেও এই ফোনটার কনফিগার এবং এই ফোনটার আউটলুক আমার কাছে বেশ এখনও ভালো লাগে। সো দশ এগারো হাজার টাকা বাজেটের ভিতরে সি থার্টি এই ফোনটাও আপনারা আপনাদের লিস্টে রাখতে পারেন। এখন আপনাদের দেখাবো REALME ফিফটি। এই ফোনটাও দশ এগারোর ভিতরের বাজেটেরই ফোন, REALME NOTE fifty. আর এই ফোনটার বিশেষত্ব হলো এই ফোনটা খুবই পাতলা, যারা পাতলা ফোন পছন্দ করেন এই ফোনটাতে আপনারা ম্যাসিভ একটা ডিসপ্লে পাবেন, তারপরে একদম খুব পাতলা এই ফোনটা, স্লিম ফোন, এবং তেরো মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাবেন, আর এইট কোরের চিপসেট এই REALME নোট ফিফটিতে পেয়ে যাবেন। এই ফোনটাও আপনারা দশ থেকে এগারো হাজার টাকার ভেতরে পেয়ে যাবেন আমাদের শোরুমে, এবং আমাদের শোরুমের অ্যাড্রেস আপনারা ডেসক্রিপশন বক্সেই দেখতে পারতেছেন। আর লাস্ট যে ফোনটা আছে আমার কাছে সেটা হলো, বলেন তো মডেলটা কি, কমেন্টসে এখনই আপনারা লিখে দেন। সো এটা হলো আমাদের Infinix hot hot thirty I. Hot thirty I নামেও হট, কাজেও হট, এবং ইনফিনিক্স আমাদের বাংলাদেশেই তৈরি করা হয় এবং ওয়ারেন্টি ক্লেমগুলোও খুব সহজে পাবেন। এইগুলো অফিসিয়াল ফোন। সো এই ফোনের আপনাদেরকে আমি একটু কনফিগার জানাই দিই। এই ফোনেও আপনারা পাঁচ হাজার এমএইচের একটা ব্যাটারি পেয়ে যাবেন এবং এই ফোনটা একটা এক্সট্রা সুবিধা আছে। সুবিধা হলো আপনার চার জিবি র্যামের ফোন, আপনি ইচ্ছা করলে এই ফোনটাকে আট জিবি পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন। তো ইনফিনিক্সের এই ফোনটাও কিন্তু আপনার উইশ লিস্টে রাখতে পারেন। ইনফিনিক্সের ফোনটার ওয়ারেন্টি ক্লেম ভালো হবে, যদি কোনো রকম কোনো সমস্যা হয় Infinix made in Bangladesh phone, এটার ওয়ারেন্টি সার্ভিসটা আমাদের খুব ভালো পাবেন। আর এই ফোনগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। পিক্সেল ফোন নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ দেওয়া আছে, এখানে আপনারা অনায়াসে কন্ট্যাক্ট করবেন যারা খুলনাতে থাকেন। আর খুলনার বাইরে যারা আছেন তারা অবশ্যই এই মডেল নাম্বারগুলো মনে রেখে আপনার আশেপাশের দোকান থেকেই ফোনগুলো কালেক্ট করতে পারবেন। আর এই ভিডিওটা যারা এত সময় দেখলেন, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা দিয়ে দেবেন, এবং এরকম বাজেট ফোনের ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকবে। আর আপনাদের কাঙ্ক্ষিত ফোনগুলো আমাদের চ্যানেল থেকেই আপনি খুঁজে পেয়ে যাবেন। আপনাদের মতামতগুলো আমাদের কমেন্টসে জানাবেন।